ভাইজান, এখানে একটা দোকান আছে, ওই যে দাদা খেবো নাতি বিল দিব?
আছে তো ভাই, ওই যে সামনে।
সামনে?
হ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
এই যে পুরান ঢাকার তেহারি, চালু আইন চালুন, পুরান ঢাকার তেহারি।
নানা নাতির দোকান এটাই?
হ ভাই, বসেন।
ভাই, গরম গরম খাবার দিয়েন ভাই, পেটে অনেক ক্ষুধা ভাই, তাড়াতাড়ি দেন।
আচ্ছা ভাই বহেন, আমি দিতাছি ভাই। ভাই আপনি পেট ভরে খান, কিছু লাগলে বললেন।
আচ্ছা ভাই, কমুনে। ভাই আরো কিছু আছে নি ভাই?
ভাই আপনি খান না, যা লাগবো কোয়েন, আমি দুমু।
আরো কামো, সব কামো।
এ ভাই, এই কই যান আপনি?
কি হয়েছে ভাই?
এই মিয়া, বিল না দিয়া কই যান আপনি? আপনি তেহারি খেলেন, বিল দিবেন না?
বিল দিব মানে? এটা ওই দোকান না, দাদা খাবো নাতি বিল দিব।
ও ভাই, আপনি ওই প্যাকেজে আইছেন?
হ ভাই।
ভাই ভিতরে আহেন। ভাই আপনি দাদা যে খেয়ে গেছিল, এখন ওই বিলটা দেন।
ওই মিয়া, দাদাকে যে ওই বিলও দিতে হইব?
হ ভাই।
তাহলে কত হইছিল?
বেশি না ভাই, আপনি দাদার বিল হয়েছিল 950 টাকা।
খাইছি আমি 100 টাকা, দাদার বিল 950 টাকা, আমি এই বিল দিব না।
দিবি না মানি ব টাকা দিয়া বেড়াইবি, নাইলে আজকে আমার প্লেট দিয়া গেতে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ, দাদা খাইবো, নাতি বিল দিব, ওই প্যাকেজে আহো, এবার প্লেট দিয়া দেখো কেমন মজা।
ভাই আমি 2 দিন ধরে না খেয়ে আছি, আমার দুটো পুরি দেন না খাই।
তোর কি মাথা খারাপ হয়েছে? পুরি কি মাগ না বেটা?
আয় পুরিয়ালা, দুটা পুরি দাও।
আচ্ছা ভাই দিতাছি, বহেন। ভাই আরো লাগলে কোয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, কমুনে। এই টাইমে আবার কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ হ্যাঁ আম্মু কও, তোমার শরীর ভালো না? আচ্ছা আমি এখন আইতাছি। আচ্ছা রাখি। কি করবো এখন এটা? ওই পিছিয়ে এদিকে আয়।
ও ভাই আমারে আইতাছি। ভাই ডাক দিছেন আমারে?
বাবা তুমি এই পুরিটা খায় নাও, আমার একটু কাজ আছে, আমি একটু কাজে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই।
বসো তুমি। ওই দোকানদার, এই বিলটা নাও।
আল্লাহ পাক কার রিজিক কখন কোথায় রাখে কেউই বলতে পারে না।
يا رب العالمين.